হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা কিন্তু facebook ব্যবহার করি এবং এই facebook থেকে টাকাও ইনকাম করার চেষ্টা করি। অনেকে আমরা প্রোফাইল দিয়ে চেষ্টা করি, আবার কেউ পেজ খুলেও কিন্তু টাকা ইনকাম করার অনেক চেষ্টা করি। কিন্তু এখন দেখা যায় যে আমরা প্রোফাইল বা পেজে আমরা কিন্তু টাকা ইনকাম শুরু করেছি, কিন্তু একটা বাধা কিন্তু আছে, সেই টাকাটা কিন্তু আমার পকেটে পর্যন্ত আমি আনতে পারতেছি না। এখন দেখা যায় যে ফেসবুক প্রোফাইলে বা পেজে আপনার টাকা কিন্তু অ্যাড হয়েছে, কিন্তু সেই টাকাটা আপনি আপনার পকেট পর্যন্ত নিয়ে আসতে পারতেছেন না একটা বাধার কারণে। এরকম আমি অনেক দেখেছি যে নির্দিষ্ট একটি সময় ফেসবুক প্রোফাইল বা পেজ আপনাকে টাইম দিয়ে দেয় যে এই টাইমের ভিতরে যদি আপনি এই টাকাটা উইথড্র না করেন তাহলে কিন্তু এই টাকাটা অটোমেটিক্যালি চলে যাবে। এরকম অনেকে আমি দেখেছি যে সেই ডেটটা কিন্তু এক্সপায়ার হয়ে যায়, টাকাটা কিন্তু আপনি তুলতে পারেন না, সেই টাকাটা কিন্তু ফেসবুক কর্তৃপক্ষ আবারও নিয়ে চলে যায়। আর এই যে ফেসবুক কর্তৃপক্ষ টাকাটা যে নিয়ে চলে যাচ্ছে, আপনার পকেট পর্যন্ত আসতেছে না, তার একটি কারণ, আর সেটা হচ্ছে আপনি আপনার পেজ বা প্রোফাইলে ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু আপনি যোগ করতে পারতেছেন না। যতক্ষণ আপনি ব্যাংক অ্যাকাউন্ট আপনার ফেসবুক পেজ বা প্রোফাইলে অ্যাড না করবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনার টাকাটা কোনোভাবে আপনার পকেট পর্যন্ত আসবে না। একটা ডেট দিবে ফেসবুক কর্তৃপক্ষ, সেই ডেটের ভিতরে যদি আপনি টাকাটা উইথড্র করতে না পারেন তাহলে কিন্তু ফেসবুক কর্তৃপক্ষ আবার সেই টাকাটা নিয়ে চলে যাবে। তো চলুন আমরা মূল কাজে চলে যাই, দেখি কিভাবে আমরা আমাদের ব্যাংক অ্যাকাউন্ট ফেসবুকে অ্যাড করতে পারি। তো মূল কাজে যাওয়ার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, এরকম ইনফরমেটিভ ভিডিও কিন্তু রেগুলারলি আমরা আমাদের পেজে বা চ্যানেলে আপলোড দিয়ে থাকি। সুতরাং এখনো পর্যন্ত যদি আমাদের পেজটি ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি ফলো করে পরবর্তী ভিডিওটি কন্টিনিউ করুন। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক দিতে ভুলবেন না। তো সর্বপ্রথম যে কাজটি আপনাকে করতে হবে সেটা হচ্ছে আপনার যে ফেসবুক অ্যাপসটি আছে সেই অ্যাপসে আপনি যদি ফেসবুক পেজে ব্যাংক account add করতে চান তাহলে সেই ফেসবুক পেজটা কিন্তু আপনার অ্যাপসে লগ ইন থাকতে হবে। আর যদি প্রোফাইলে অ্যাড করতে চান তাহলে কিন্তু প্রোফাইলটাও আপনার অ্যাপসে লগ ইন থাকতে হবে। তো চলুন আমরা আমাদের যে ফেসবুকটা আছে সেই ফেসবুকটা ওপেন করব। তো আমাদের ফেসবুকটা আমরা ওপেন করলাম। ওপেন করার পরে এরকম একটা ইন্টারফেস কিন্তু আপনার সামনে চলে আসবে। চলে আসার পরে এখানে যে ড্যাশবোর্ডটা আছে সেই ড্যাশবোর্ডে আমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস কিন্তু আমাদের সামনে চলে আসবে। চলে আসার পরে আমরা একটু স্ক্রল করে নিচে আসবো। নিচে আসার পরে এখানে দেখেন লেখা আছে পে আউট অথবা আদার্সের জায়গায় লেখা আছে সি অল। তো আমরা এই সি অলে ক্লিক করলাম। ক্লিক করার পরে নিচের যে অপশনটা আছে দেখেন দুই নম্বরে payout, এখানে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস কিন্তু আপনার সামনে চলে আসবে। চলে আসার পরে এখানে দেখেন একটা লাল চিহ্ন দেখাচ্ছে। আপনারা যদি মনে করে থাকেন যে এই লাল চিহ্নটা দেখাচ্ছে যে কারণে আমার ফেসবুক প্রোফাইল বা পেজে কোনো সমস্যা আছে যে কারণে লাল চিহ্নটা দেখাচ্ছে, বলবো এটা মনে করার কোনো দরকার নেই, কারণ আমরা এখানে ব্যাংক অ্যাকাউন্ট এখনো পর্যন্ত যোগ করিনি, যে কারণে এখানে কিন্তু লাল চিহ্নটা দেখাচ্ছে। তো আমরা এখন ফিনিশ সেটআপ এটাকে ক্লিক করব। তো আমরা এটাকে ক্লিক করলাম। তো ক্লিক করার পরে আমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পরে এখানে দেখেন লেখা আছে এমডি মাহফুজুর, তারপর হচ্ছে রহমান। তো এখানে কিন্তু আপনার পেজের যে নামটা বা প্রোফাইলের যে নামটা, সেই নামটা কিন্তু এখানে আসবে। তো এইখানে এই নামটা কিন্তু থাকলে হবে না, আপনাকে এখানে দিতে হবে আপনার ব্যাংক অ্যাকাউন্টের যে নাম সেই নামটা। তো এখন আপনি বলবেন যে আমার তো কোনো ব্যাংক অ্যাকাউন্ট নেই, তাহলে তাহলে আমি এখানে কোন নামটা দেব? চিন্তার কোনো কারণ নেই। বাবা, আপনার মা বা আপনার ভাই, আপনার বোন, যে কারোর ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা কিন্তু এখানে দিলেই হবে, যার থেকে আপনি টাকাটা নিতে পারবেন। সেরকম একজন বিশ্বস্ত মানুষের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা এখানে দিলেই কিন্তু এটা অ্যাড হয়ে যাবে এবং পরবর্তীতে সেই অ্যাকাউন্টে কিন্তু টাকাটা ট্রান্সফার হবে। তো এখন যে যে ব্যাংক অ্যাকাউন্টটা আপনি এখানে দিবেন সেই ব্যাংক অ্যাকাউন্টের যে নামটা, সেই নামটা কিন্তু হুবহু এখানে থাকতে হবে। তো আমার যেহেতু ব্যাংক অ্যাকাউন্টের নাম এটা, সে কারণে আমি এটা রেখে দিলাম। লিখে রেখে দেওয়ার পরে তারপর আপনাকে দিতে হবে আপনার যে ডেট অফ বার্থটা আছে, সেই ডেট অফ বার্থ, জন্ম তারিখটা কিন্তু আপনি এখানে দিবেন। সেটা কিন্তু ব্যাংকের ইনফরমেশন, আপনার এনআইডি কার্ডের তথ্য অনুযায়ী কিন্তু আপনি এখানে আপনার জন্ম তারিখটা দিবেন এবং ব্যাংক অ্যাকাউন্টে যে জন্ম তারিখ দিয়েছেন সেই জন্ম তারিখটা কিন্তু আপনাকে এখানে দিতে হবে। তারপর এখানে বাংলাদেশটা আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনি এখানে নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস কিন্তু আমাদের সামনে চলে আসবে। চলে আসার পর পরে এখানে দেখেন লেখা আছে কান্ট্রি বাংলাদেশটা সিলেক্ট করা আছে। আমরা যেহেতু বাংলাদেশি তো সিলেক্ট করা আছে, এটাতে কোনো চেঞ্জ করার দরকার নেই। তারপর এখানে বিজনেস টাইপ, এখানে আছে ইন্ডিভিজুয়াল, যদি আপনি ক্লিক করেন তো আপনাকে এখানে দেখেন অনেকগুলো অপশন কিন্তু এখানে চলে আসছে। তো এখানে আপনি ইন্ডিভিজুয়াল যেটা আছে এটাকেই আপনি রেখে দিবেন। রেখে দেওয়ার পরে এখন আপনি নেক্সটে ক্লিক করবেন। এরকম একটা ইন্টারফেস আসবে। প্রথম যে ফর্মটা আমরা পূরণ করেছিলাম সেই ফর্মটা কিন্তু আবারও এখানে চলে আসছে। চলে আসার পরে নামের জায়গায় নামটা ঠিক আছে, তারপর রহমান জায়গার রহমানটাও ঠিক আছে, তারপর ডেট অফ বার্থ সেটাও ঠিক আছে। তারপর আপনার এখানে দিতে হবে প্রাইমারি অ্যাড্রেস। তো আপনার যে প্রাইমারি অ্যাড্রেস, পার্মানেন্টলি যে অ্যাড্রেস অ্যাড্রেসটা আছে সেই অ্যাড্রেসটা কিন্তু আপনাকে এখানে দিতে হবে। তো আমি আমার এই অ্যাড্রেসটা এখানে দিয়ে দিলাম। অ্যাড্রেসটা দেওয়ার পরে একটু স্ক্রল করে নিচে আসবো। নিচে আসার পরে এখানে সিটি, তো আমি যেহেতু ঢাকাতে আছি তো আমি এখানে ঢাকা সিলেক্ট করলাম। নিচে যে অপশনটা আছে এখানে যদি আমি ক্লিক করি, ক্লিক করার পরে এখানে আমরা আবারও ঢাকা ডিভিশনে ক্লিক করলাম। ক্লিক করার পরে পোস্টাল কোড, এটা থেকে আমরা ক্লিক করলাম। আমি এখানে পোস্টাল কোডটা দিয়ে দিলাম। তারপর একটা ফোন নাম্বার দিতে বলছে, ফোন নাম্বারটাও এখানে দিয়ে দিলাম। ইমেল অ্যাড্রেস দিতে বলছে, তো ইমেল অ্যাড্রেসটাও দিয়ে দিলাম। তারপর এখানে টিন সার্টিফিকেটটা দিতে বলছে। তো যার ব্যাংক অ্যাকাউন্ট আপনি এখানে দেবেন তার কিন্তু অবশ্যই টিন সার্টিফিকেট থাকতে হবে। সেই টিন সার্টিফিকেটের নাম্বারটা কিন্তু এখানে যোগ করতে হবে। তো আমরা এখানে আমাদের টিন নাম্বারটাও দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখন ভ্যাট রেজিস্ট্রেশন নাম্বার, এটা অপশনাল, এটা নাও দিলেও চলবে। তারপরে এখানে টিক মার্কটা দিতে হবে। দেওয়ার পরে এখন নেক্সট আমরা ক্লিক করব।
তার নেক্সটে ক্লিক করলাম। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস কিন্তু আমাদের সামনে চলে আসবে। চলে আসার পরে এখানে বলছে ম্যানুয়াল লিঙ্ক ব্যাংক অ্যাকাউন্ট আর লিঙ্ক your PayPal account. তো যেহেতু আমরা ব্যাংক অ্যাকাউন্টটা লিঙ্ক করছি, তো সে কারণে আমরা এই ব্যাংক অ্যাকাউন্টে ক্লিক করব। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস কিন্তু আমাদের সামনে চলে আসছে। চলে আসার পরে দেখেন ব্যাংক অ্যাকাউন্ট হোল্ডার নাম, bank country, date of birth, primary address. তারপর এখানে আপনাকে সুইফট কোড দিতে হবে। এখন আপনি যে এই সুইফট কোডটা কোথায় পাবো? যে ব্যাংকে আপনার অ্যাকাউন্ট সেই ব্যাংকের যে কোনো ব্রাঞ্চে গেলে আপনি যদি জিজ্ঞাসা করেন যে ব্যাংকের সুইফট কোডটা কত, তারা খুব সহজেই আপনাকে বলে দেবে। অথবা ব্যাংকের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে গেলে তো আপনি এই সুইফট কোডটা পাবেন। ব্যাংকের যে সুইফট কোডটা সেই সুইফট কোডটা এখানে দিয়ে দিলাম। এখন এখানে দিতে হবে আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার। তো আমি আমার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটাও দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে লিঙ্ক payout মেথড এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এখন আমরা অ্যাড ট্যাক্স ইনফর্ম এটাকে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস কিন্তু আমাদের সামনে চলে আসবে। চলে আসার পরে দেখেন আমরা প্রথমে যে নামটা দিয়েছিলাম সেই নামটা আছে। তারপর আমরা এটাকে কন্টিনিউ ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করলাম। তো এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পরে আমরা এখানে আমরা ইউএস সিটিজেন কিনা সেটা জিজ্ঞাসা করছে। তো আমরা যেহেতু ইউএস সিটিজেন না সে কারণে আমি নো দিলাম। আপনি যদি ইউএস সিটিজেন হন তাহলে কিন্তু অবশ্যই ইএস দিবেন। তারপর এটাকে আমরা নো দিলাম। নো দেওয়ার পরে এখন আমরা নেক্সটে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এখানে আমাদের নামটা দেখাচ্ছে, তারপর কান্ট্রি, সিটিজেনশিপ, এটা আমরা এখানে আমাদেরকে বাংলাদেশটা সিলেক্ট করতে হবে। আমরা বাংলাদেশ সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখানে আমাদের ইনফরমেশনগুলো দেখাচ্ছে। দেখার পরে এখন আমরা নেক্সটে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে আমাদের এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পরে আগে যে ফর্মটা আমরা ফিল আপ করেছিলাম সেই অপশনগুলো আমাদের এখানে দেখাচ্ছে। দেখানোর পরে এখানে আমাদের আর কিছু করার নাই। এখন আমরা আবার ওইটাকে নেক্সটে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের মেইলিং অ্যাড্রেসটা দেখাচ্ছে। তারপর আমরা এখানে আবার ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমরা জিরো পার্সেন্টটা দিব। দেওয়ার পরে আবারও আমরা নেক্সটে ক্লিক করব। ক্লিক করার পরে এরকম একটা ফর্ম আসবে। ফর্ম আসার পরে এখানে আমরা টিক চিহ্নটা দিলাম। দেওয়ার পরে আমাদের এখানে সিগনেচারটা দিতে বলছে। তো আমরা এখানে প্রথম যে নামটি আমরা এখানে দিয়েছিলাম সেই নামটা আমরা এখানে বসিয়ে দিব। তো নামটি বসিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে আমাদের আর কিছু করার নাই। তারপর আমরা এটাকে নেক্সটে ক্লিক করব। করার পরে এরকম একটা ফর্মে কিন্তু আমাদেরকে নিয়ে চলে আসছে। চলে আসার পরে এই ফর্মটা আপনারা ভালোভাবে একটু দেখবেন। তারপর আপনারা এটাকে সাবমিট ফর্ম এটাকে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এরকম একটা ইন্টারফেস কিন্তু আমাদের সামনে চলে আসছে। এখানে দেখেন লেখা আছে your tax information is complete. এখন এটাকে আপনারা ভিউ পিডিএফ এ দেখতে চান বা আপডেট করতে চান, যদি আপডেট করতে চান তাহলে আপনারা এই আপডেটে ক্লিক করে আবার আপনাদের নতুন কোনো ইনফরমেশন আপনারা এটাকে যোগ করতে পারেন।
আর যদি কোনো ইনফরমেশন আপনার যোগ করা না থাকে তাহলে আপনি এই যে ডান লেখাটা আছে এই ডানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এরকম একটা ইন্টারফেসে কিন্তু আমাদের এখানে চলে আসলে। এখন আমাদের এই পেজটা কিন্তু আমাদের মেইলিং যে অ্যাড্রেস, ব্যাংক অ্যাকাউন্ট, সেটা কিন্তু আমরা এখানে কমপ্লিট করে ফেলেছি। এখন আপনি মনে করবেন আপনার অ্যাকাউন্টে কিন্তু ডলার যোগ হবে, সেই ডলারটা এখন বাংলাদেশ ব্যাংকে পাঠাবে। বাংলাদেশ ব্যাংক এখন সেটাকে টাকায় পরিণত করে আপনার ব্যাংক অ্যাকাউন্ট যেখানে থাকুক না কেন সেই অ্যাকাউন্টে কিন্তু আপনার এই টাকাটা ট্রান্সফার করে দেবে এবং এই ব্যাংক থেকে আপনি টাকা তোলার পরেই কিন্তু সেই টাকাটা আপনার পকেটে চলে আসবে। এই ভিডিও থেকে যদি আপনারা সামান্য পরিমাণ উপকার হয়ে থাকে তাহলে কিন্তু লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো এই ছিল বন্ধুরা আমাদের আজকের ভিডিও, দেখা হয় পরবর্তীতে। ভালো থাকেন ততক্ষণ, আল্লাহ হাফেজ।